আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনারা যখনই দেখবেন পোষণ ট্র্যাকার অ্যাপস ওপেন করতে যাচ্ছেন তখন কিন্তু অনেকের ক্ষেত্রেই ইনভ্যালিড টোকন দেখাচ্ছে। তো এই ইনভ্যালিড টোকেন দেখালে আপনারা কি করবেন জানি, যদিও এই সমস্যাটা সবার হয় না, হয়তো প্রজেক্টের কিছু জনের হয়ে থাকে। তো অবশ্যই আপনারা নিজ নিজ প্রজেক্টে এই ভিডিওটি শেয়ার করবেন এবং এটি হলে কি করবে এবং কিভাবে এই সমস্যার সমাধান করবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই কিন্তু আপনারা যখনই পোষণ ট্র্যাকার অ্যাপসে ক্লিক করেন তখন কিন্তু এই যে ইনভ্যালিড টোকেন রয়েছে লেখা, সেইভাবেই কিন্তু invalid id token, অর্থাৎ এই এরর এবং invalid id token কিন্তু শো করে। এবং আপনারা বুঝতে পারেন না যে এই invalid id token কিভাবে ঠিক করবেন, অনেকেই এই বিষয়টা আপনাদের এখনও জানা নেই এবং যখনই লগ ইন করতে যান তখন কিন্তু লগ ইন হয় না। তো এরকম হলে আপনারা কি করবেন, প্রথমেই আপনারা সেটিংসে চলে যাবেন এবং সেটিংসে গিয়ে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এই যে সেটিংস রয়েছে, প্রত্যেকের ফোনেই এই সেটিংস অপশানটি রয়েছে। আপনারা সেই সেটিংস অপশানে যাবেন এবং যাওয়ার পরে সেটিংসে আসার পরে এই উপরে যে সার্চ বাটন আছে এখানে সার্চ অপশানে এসে সার্চ করতেও পারেন টাইম অ্যান্ড ডেট লিখে, বা আপনারা যদি বুঝতে পারেন যে আপনার ফোনের কোথায় ডেট অ্যান্ড টাইম সেটিংস রয়েছে সেখানে এসেও আপনারা কিন্তু খুঁজতে পারেন বা খুঁজে নিতে পারেন। যেমন আমার ফোনে ধরুন এই যে অ্যাডিশনাল সেটিংস রয়েছে, অ্যাডিশনাল সেটিংসে রয়েছে, আমি সেখানে ক্লিক করব এবং ডেট অ্যান্ড টাইম আমি এখানে দেখতে পাচ্ছি এই যে একদম 5 নম্বর অপশানে আমার ডেট অ্যান্ড টাইম আছে। এটা অবশ্যই আপনার ফোনের সেটিংসের উপরে ভ্যারি করে বা আপনার যে ফোন সেই ফোন অনুযায়ী কিন্তু এগুলো কোথায় থাকবে সেটা কিন্তু ঠিক করবে আপনার ফোনের যে ডিভাইস রয়েছে সেটা। এবং বিভিন্নজন হয়তো বিভিন্ন ধরনের ফোন ইউজ করবেন, সেইভাবেই কিন্তু আপনাদের থাকবে। তো বেসিক্যালি আপনাদের অ্যাডিশনাল সেটিংসেই আপনারা আপনাদের ডেট অ্যান্ড টাইম পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম ডেট অ্যান্ড টাইমের উপরে। এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, প্রথমে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন আজকে 7 তারিখ এবং কত বাজছে সেটাও দেওয়া রয়েছে। অনেক ওয়ার্কার দিদিদের দেখবেন যে সেট টাইম অটোমেটিক্যালি এটা অফ থাকে, এটাকে অফ নয় এটাকে অন করে দেবেন। তাহলে কি আপনার ফোনের যদি টাইমের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। এটাকে অবশ্যই যেসব দিদিরা পোষণ ট্র্যাকারে কাজ করছেন তারা অবশ্যই এটা কিন্তু অন করে দেবেন, তাহলে কোনো রকমের আপনাদের ডেট অ্যান্ড টাইমের কোনো সমস্যা হবে না। এবং আপনারা যদি অনেক ওয়ার্কার দিদিরাই হয়তো জানেন আপনারা যে টাইম চেঞ্জ করে হয়তো অনেক কাজ করার চেষ্টা করেন, সেটা করার পরে অবশ্যই আপনারা কিন্তু সেট অটোমেটিক টাইম যেটা রয়েছে এটা আপনারা অপশানটা অন করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনারা যদি এই অপশানগুলো কাজে লাগান বা আপনাদের এই অপশানগুলো ঠিক আছে কিনা যদি দেখেন বা আপনারা ভেরিফাই করেন, তাহলে কিন্তু আপনাদের যে সমস্যা হচ্ছে, অর্থাৎ ইনভ্যালিড আইডি টোকেন, এই যে সমস্যা, এই সমস্যাটা কিসের জন্যে হচ্ছে অনেকেই হয়তো কিন্তু বুঝতে পারছেন না। যেমন ধরুন আপনি হয়তো আপনার ফোনের গতকালকে হয়তো টাইম বা ডেট চেঞ্জ করেছিলেন, সেটা কিন্তু সেই ভুলটাই রয়ে গিয়েছে এবং তো আজকে কিন্তু পোষণের কাজ করতে পারছেন না। তো আপনারা যখনই আপনাদের এই যে invalid ID token show করবে, তখন কিন্তু অবশ্যই আপনাদের সেটিংসে গিয়ে টাইম অ্যান্ড ডেটটা কিন্তু কারেকশন করে নেবেন। অর্থাৎ যে টাইমে কাজ করছেন, যে তারিখে কাজ করছেন, সেটাই কিন্তু আপনাদেরকে সেট করতে হবে। এভাবে কিন্তু আপনাদের এই যে ইনভ্যালিড রয়েছে এর সমস্যার আপনাদেরকে সমাধান করতে হবে। এবং ভিডিওটি আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টের প্রত্যেকটা গ্রুপেই আপনারা শেয়ার করবেন এবং যেসব কর্মীরা আছে সকলকে জানার আপনারা সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি ভিডিও যখনই আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।